অবিরামভাবে এইরূপ বিভ্রান্ত গ্রহণকারীকে আল্লাহ বিভ্রান্তির পথে লইয়া যান এবং অবিরামভাবে হেদায়েত প্রার্থীকে আল্লাহ হেদায়েতের পথে লইয়া যান। অবিরামভাবে যে যাহা চায় সে তাহাই পায়। তকদির অর্থ ভাগ্য নহে, কর্মবৃত্ত। মানুষ নিজেই নিজের তকদির রচনাকারী। প্রতিটি মানুষ প্রতিটি মৃত্যুর পর জীবসত্তাকে তাহার আত্মশুদ্ধির জন্য তাহাকে নতুন একটি তকদির দেওয়া হয়, কারণ দুই এক জীবনে মুক্তির স্তরে পৌঁছানো সম্ভবপর হইয়া ওঠে না। দিন এবং রাত্রি জ্ঞান এবং অজ্ঞানতার প্রতীক। মিঠা পানির কোনো সমুদ্র নাই, যদিও দুইটি জলস্রোত দেখিতে পাওয়া যায়। আল্লাহ তাআলাই এক জীবের রূপান্তর সৃষ্টি করিয়া তাহার দেহের মধ্যে আয়ুষ্কালের বৃদ্ধি ও কম করিয়া থাকেন। সূরা ফাতির। ফাতির অর্থ ধ্বংসকারী। আল্লাহ দেহমন অর্থাৎ জীবসত্তা অবিরামভাবে ধ্বংস করিতেই আছেন। মৃত্যু দ্বারা দেহমন ধ্বংস করিবার মধ্যে তাহার বিশেষ প্রশংসা নিহিত রহিয়াছে। মৃত্যু দ্বারা জীবসত্তাকে বিবর্তনের মাধ্যমে ক্রমোন্নতি দান করিয়া মুক্তির দিকে লইয়া যান। মানুষ পর্যায়ের জীবসত্তার মধ্যে আসিয়া যাহারা স্বাভাবিক মৃত্যুর আগে মরিতে সক্ষম হয়, অর্থাৎ দেহমনকে আপন সত্তা হইতে মানসিকভাবে ফাতারা অর্থাৎ ছিন্ন করেন, অর্থাৎ সকল মোহের ঊর্ধ্বে অবস্থান গ্রহণ করেন, তাহারাই সৃষ্টির মধ্যে জান্নাতের সর্বোচ্চ স্তরে অবস্থান গ্রহণ করেন এবং আল্লাহর প্রশংসায় প্রশংসিত হন। তাহারাই ফেরেশতা, যাহারা গুরুর নিকট পরিপূর্ণভাবে সমর্পিত। ফেরেশতাগণের মধ্যে যাহারা দ্বিতীয়ত্ব প্রাপ্ত বাহুর অধিকারী হইয়া থাকেন, তাহাদিগকে আল্লাহ তাহার রসুল অর্থাৎ প্রতিনিধি নিয়োগ করেন। বাহু বা ডানা শক্তির প্রতীক। জন্মগতভাবে প্রাপ্ত বাহু জৈবিক শক্তির অধিকারী। দ্বিতীয়ত্বপ্রাপ্ত বাহু বলিতে আত্মিক শক্তিকে বোঝায়, যাহা সৎ আমলের দ্বারা অর্জন করিয়া লইতে হয়। আত্মিক বাহুবল সকল সাধকগণকেই দান করা হয়, যাহারা অবিরামভাবে উহার আকাঙ্ক্ষা করেন। আকাঙ্ক্ষার মাত্রা যে সাধকের যত বেশি, তাহাকে তত অধিক সংখ্যক বাহুবল দান করা হয়। তকদির অর্থ ভাগ্য নহে, মানুষ নিজেই নিজের তকদির রচনাকারী।
কর্মবৃত্ত।
প্রতিটি মানুষ প্রতিটি মৃত্যুর পর জীবসত্তাকে তাহার আত্মশুদ্ধির জন্য তাহাকে নতুন একটি তকদির দেওয়া হয়, কারণ দুই এক জীবনে মুক্তির স্তরে পৌঁছানো সম্ভবপর হইয়া আল্লাহ তাআলা গুরুরূপে তাহার ভক্তগণকে তাহাদের মৃত্যুর আগেই তাহাদের দেহমন ভাঙিয়া ফেলিবার উপযুক্ত শিক্ষা দিয়া থাকেন।
আল্লাহ ওঠে না।
আল্লাহর দান দুই প্রকার, ইন্দ্রিয় গ্রাহ্য সাধারণ দান এবং অতীন্দ্রিয় অসাধারণ দান। আল্লাহর রহমতের দ্বার উদ্ঘাটন ব্যতীত অতীন্দ্রিয় দান কেহ লাভ করিতে পারে না। ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুগত দান মৃত্যু দ্বারা বারবার মুছিয়া যায়, কিন্তু অতীন্দ্রিয় দানসমূহ অক্ষয়। তিনি তাহার এই দান শক্তিশালী সূক্ষ্ম ন্যায় বিচারের সহিত দান করিয়া থাকেন। মহাপুরুষের দেহমনে যে সকল গুণাবলী আছে উহাই আল্লাহর রেজেক। রূপান্তর স্রষ্টা হিসেবে আল্লাহই কেবল এই রেজেক হইতে দান করিতে সক্ষম। আমরাও মানুষকে শিক্ষা দীক্ষা দান করিয়া গুণগত রূপান্তর সৃষ্টি করিয়া থাকি, কিন্তু তাহা মহাপুরুষের গুণের দ্বারা রূপান্তরিত নয়, বরং বস্তুগত জৈবিক শিক্ষায় শিক্ষিত করিয়া থাকি। আল্লাহর রূপান্তর সৃষ্টি এবং আমাদের রূপান্তর সৃষ্টি একরূপ নহে, অর্থাৎ তিনি ব্যতীত উপাস্য কেহ নাই, অর্থাৎ অন্য কাহারও উপর নির্ভরের আসন নেওয়া যায় না। অন্য সব আসনই ধ্বংসশীল। অতএব তাহাকে ফেলিয়া আমরা কোথায় ছুটিয়া চলিতেছি? সকল কর্মকাণ্ড আল্লাহর দিকেই গতিশীল। তথাপি বিভ্রান্ত মানুষ সকল যুগেই আল্লাহর রসুলগণের উপর মিথ্যা আরোপ করিয়াই চলিতেছে, যদিও সমস্ত কর্মকাণ্ডের গতি দ্বারা আল্লাহর দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর জীবন
ইহা উত্থান পতনের লীলাক্ষেত্র। দুনিয়ার মন অত্যন্ত প্রতারক। জাহান্নামের লোভ দেখাইয়া সে মানুষের মূলধন আল্লাহর বিষয়ে প্রতারণা করিয়া দুষ্ট মনের প্রতারণা হইতে তথা শয়তান হইতে সাবধান না হইলে দুনিয়ার জ্বলন্ত আগুনের দিকে মন লোভাতুর হইয়া পড়ে এবং আল্লাহ হইতে বিচ্ছিন্ন হইয়া যায়।
থাকে।
বিষয়মোহ এই জ্বলন্ত আগুন। অতএব দুনিয়ার জীবনে যাহারা কুফরি করে, অর্থাৎ বস্তুমোহে আকৃষ্ট হইয়া আপন সত্তার মধ্যে নিহিত আল্লাহকে ঢাকিয়া রাখে, তাহাদের জন্য রহিয়াছে কঠিন শাস্তি। অপরপক্ষে যাহারা ঈমানের কাজ করে এবং আমলে সালেহা করে, তাহাদের জন্য ক্ষমা এবং মহান একটি পুরস্কার অবিরামভাবে যে যাহা চায় সে তাহাই পায় এবং তাহার চাহিদা অনুযায়ী সে নিজেকে নিজেই গড়িয়া তুলে।
রহিয়াছে।
ভালোমন্দের সংমিশ্রণে এই মানব, সুতরাং মন্দ ভাব জীবনের সঙ্গে অবশ্য জড়াইয়া থাকিবে।
জীবন
যতকাল সেরেক বা মন্দভাব সম্বন্ধে তাহার বোধের উদয় না হইবে। বোধের উদয় হইলে মন্দ পরিত্যাগ করিবার প্রচেষ্টা গ্রহণ করা উচিত, কিন্তু তাহা না করিয়া যদি বিষয় আশয়ের সেরেককে চিরকাল সুশোভিত রূপেই দেখে, তবে তাহা অত্যন্ত দুঃখের বিষয়। অবিরামভাবে এইরূপ বিভ্রান্ত গ্রহণকারীকে আল্লাহ বিভ্রান্তির পথে লইয়া যান এবং অবিরামভাবে হেদায়েত প্রার্থীকে আল্লাহ হেদায়েতের পথে লইয়া যান। ইহা তাহার স্বাভাবিক প্রাকৃতিক বিধান। এই বিষয়ে মানুষকে তাহার ইচ্ছাশক্তি এবং নির্বাচনের অধিকার দেওয়া হইয়াছে। দুনিয়ার মানুষ জীবন মৃত, তাহারা বলদ অর্থাৎ অজ্ঞান বা বোকা। এরূপ জীবনমৃত বলদ সদৃশ মানুষকে তাহার বস্তুবন্ধনে মৃত অবস্থা হইতে জীবন্ত করিয়া তুলিবার বিষয়টি একটি রূপক বর্ণনার সাহায্যে প্রকাশ করা হইয়াছে। বায়ুর মাধ্যমে মেঘ পাঠাইয়া পৃথিবীর মৃত্যুর পর ইহাকে যেমন জীবন্ত করিয়া তোলা হয়, তেমনিভাবে জীবনমৃত বলদ মানুষকে রসুলগণের মাধ্যমে জীবনবাড়ি পান করান। এরূপে নশ্বর অর্থাৎ নিম্ন পর্যায় হইতে উন্নত উত্থান হইয়া থাকে। ইজ্জত আল্লাহর জন্য। পবিত্র কথা এবং সৎ আমল মানুষকে মোহবন্ধন হইতে উন্নীত করে আল্লাহর দিকে। যাহারা আল্লাহর পদ্ধতি বা কৌশল অবলম্বন না করিয়া নিজেদের কৌশল বা পরিকল্পনা অবলম্বন করে, তাহাদিগের কৌশল তাহাদের আর্থিক উন্নতি ব্যর্থ করে। মৌলিকভাবে মাটি হইতেই জীবের রূপান্তর সৃষ্টি, তারপর শুক্রকীট হইতে সৃষ্ট হইয়া যুগল রূপ ধারণ করে। যুগল হইতে নারী গর্ভের মাধ্যমে মানুষের যে সৃষ্টিচক্র চলিতেছে, ইহা আল্লাহর জ্ঞাতসারে হইতেছে। কেতাব অর্থ দেহ। বায়ুর হ্রাস অথবা বৃদ্ধি দেহের মধ্যেই হইয়া থাকে। সকল দেহ একইরূপ আয়ুপ্রাপ্ত হয় না। জীবকে আল্লাহ যে আয়ু দান করেন অথবা জীব যে আয়ু লাভ করে, তাহা দেহের মধ্যেই দেওয়া হইয়া থাকে।
দেহের মধ্যে অবস্থান কালটিকে আয়ু বলা হয়।
আল্লাহ
জীবের রূপান্তর সৃষ্টি করিয়া তাহার দেহের মধ্যে আয়ুষ্কালের বৃদ্ধি ও কম করিয়া থাকে। ইহা তাহার উপর ন্যস্ত সহজ। মিঠা পানির কোনো সমুদ্র নাই, যদিও দুইটি জলস্রোত দেখিতে পাওয়া। একটি নদী নালার মিঠা পানির স্রোত, অপরটি সমুদ্রের লোনা পানির স্রোত। সপ্ত ইন্দ্রিয় পথে যে ধর্মরাশি অবিরামভাবে আসিতেই আছে, তাহা মানুষের নিকট আসিয়া দুই ভাগে বিভক্ত হইয়া যায়। ধর্মরাশির প্রাচুর্য আল্লাহর দান। সাধকগণ সালাতের সাহায্যে ইহা শুদ্ধভাবে গ্রহণ করিয়া থাকে, তখন সালাতিগণের নিকট ইহা মিঠা পানির সমুদ্রে পরিণত হইয়া যায়। ইহা হইতে তাহারা টাটকা মাংস উপভোগ করে এবং মণিমুক্তা আহরণ করিয়া উহা দ্বারা অলঙ্কৃত হয়। ফলত তাহাদের সকল বিষয়রাশি শিরিকমুক্ত হইতে থাকে। অপরপক্ষে দুনিয়াবাসী সালাতহীন অসালাতি ব্যক্তিগণ মোহযুক্ত হইয়া ধর্মরাশিকে গ্রহণ করিবার কারণে সেইগুলিকে অশুদ্ধ করিয়া ফেলে এবং লবণাক্ত সমুদ্রে পরিণত করিয়া ফেলে। ইহা হইতে তাহারা টাটকা মাংস এবং মণিমুক্তা আহরণ করিয়া অলঙ্কৃত হইয়া থাকে। উভয় ক্ষেত্রে টাটকা বা নগদ মাংস গ্রহণ করিবার উল্লেখ আছে। অর্থাৎ আল্লাহর কোনো দানই বাকি নহে, নগদ। যে ব্যক্তি যেভাবেই গ্রহণ করে উহা নিজেকে সেই দিক হইতেই অলঙ্কৃত করে। সত্যদ্রষ্টা ব্যতীত এই বিষয়টি অন্য সবার নিকট সম্যকভাবে দৃশ্যমান নয়। ধর্মরাশির সমুদ্রে যে সকল ভাসমান নৌকা ঢেউ কাটিয়া চলে, এবং আল্লাহর ফজল লাভের জন্য অগ্রসর হয়, তাহাদিগকে কেবলমাত্র সাধকগণই দেখিতে পায়। সংস্কার রাশির ঢেউ বিষম ঢেউ, সালাতি ব্যতীত কেহই এই সকল ঢেউ কাটিয়া চলিতে পারে না। অজ্ঞতা প্রকাশ সমমানের ব্যক্তির মধ্যেই হইয়া থাকে। আল্লাহর ফজল লাভ না করিয়া, তাহারই গুণে গুণান্বিত না হইয়া তাহার প্রতি কৃতজ্ঞ প্রকাশ করা দিন এবং রাত্রি জ্ঞান এবং অজ্ঞানতার প্রতীক। অজ্ঞানতা জ্ঞানের মধ্যে প্রবেশ করিয়া যেমন নিজেকে হারাইয়া ফেলে, জ্ঞানও তেমনি অজ্ঞানতার পরিবেশে প্রবেশ করিয়া আপন সত্তা হারাইয়া ফেলে। ইহা আল্লাহর সৃষ্টি রহস্যের একটি লীলা। তিনি সূর্য ও চন্দ্র বিশেষকে সাধক মানুষের অধীন করিয়া দেন। আল্লাহর অলিগণের উচ্চতম পর্যায়ে হইল মুহাম্মদী পর্যায়, যাহার প্রতীক হইল সূর্য, এবং তাহাদের কামালিয়াতের উচ্চ পর্যায় হইল চন্দ্র। পরিপূর্ণতার এই উভয় স্তর তিনি সাধকের আয়ত্তের অধীন করিয়া দেন।